এই মুহূর্তে সব থেকে বড় খবর, যথাযথভাবে আইনি পরিষেবা দেওয়া সত্ত্বেও দীর্ঘদিন যাবৎ সরকারি পারিশ্রমিক পাচ্ছেন না কোচবিহার জেলার পাবলিক প্রসিকিউটর বা সরকারি আইনজীবী অজয় গুহনিয়োগী। সরকার এই পারিশ্রমিকের বরাদ্দ টাকা জেলা প্রশাসনের কাছে পাঠিয়ে দেওয়া সত্ত্বেও কোনো এক অজ্ঞাত কারণে এই প্রাপ্য পারিশ্রমিক মিটিয়ে দেওয়া হয়নি কোচবিহার জেলার সরকারি আইনজীবীকে। এর পাশাপাশি জেলার বিভিন্ন মহকুমার অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটরদেরও মেটানো হয়নি প্রাপ্য পাওনা। এই অভিযোগকে সামনে এনে এবং দ্রুততার সাথে তাদের প্রাপ্য পাওনা মিটিয়ে দেওয়ার দাবিতে শুক্রবার কোচবিহার আদালতে কর্মবিরতিতে সামিল হলেন এই পারিশ্রমিক থেকে বঞ্চিত সরকারি আইনজীবী অজয় গুহনিয়োগী। এদিন সরকারি আইনজীবীদের এই দাবির সপক্ষে দাঁড়িয়ে কোচবিহার জেলা ও দায়রা আদালতে কর্মবিরতিতে সামিল কোচবিহার বার অ্যাসোসিয়েশন। জানা যায়, শারদোৎসবের মুখে এবং মার্চ মাসে বছরে দুবার নিয়ম করে এই সরকারি আইনজীবীদের পারিশ্রমিক মিটিয়ে দেওয়া হতো, কিন্তু কোনো কারণ না দেখেই এবছর এই সরকারি আইনজীবীদের প্রাপ্য পারিশ্রমিক আটকে দিয়েছে কোচবিহার জেলা প্রশাসন। আর সময় মতো এই বরাদ্দ টাকার সৎ ব্যবহার না হওয়ায় গোটা টাকা ফেরত চলে গেছে। বারবার এই বিষয়ে প্রশাসনের বিভিন্ন স্তরে লিখিতভাবে জানানো সত্ত্বেও কোনো গুরুত্ব দেওয়া হয়নি এই আইনজীবীদের। তাই বাধ্য হয়েই এদিন এই কর্মবিরতিতে সামিল হয়েছেন তারা বলে জানান কোচবিহার জেলার সরকারি আইনজীবী অজয় গুহনিয়োগী।
আমি district public prosecutor. আমরা একটা নির্দিষ্ট সময়ে গভর্নমেন্ট আমাদের টাকা দেয়, আমরা টাকা পাই। এইবারও গভর্নমেন্ট সাফিসিয়েন্ট টাকা দিয়েছে আমাদেরকে, মানে আমাদের সরকারি উকিল যারা আছে, পিপি, জিপি এবং প্যানেল পিপি, অ্যাডিশনাল পিপি, এদের দেওয়ার জন্য গভর্নমেন্ট সাফিসিয়েন্ট টাকা পাঠিয়েছে, ঠিক আছে? তো এইবার হয়েছে কি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইচ্ছাকৃতভাবে আমার বিলটা স্টপ করেছে। দিনহাটায় একজন অ্যাডিশনাল পিপি আছে, তার বিলটা স্টপ করেছে এবং মেখলিগঞ্জে একজন অ্যাডিশনাল পিপি আছে, তার বিলটা স্টপ করেছে এবং কোনো কারণ দেখায়নি, কোনো কিছু দেখায়নি। কারণ গভর্নমেন্ট টাকাটা পাঠায় 31st মার্চেরই আগে এবং সেটা ডিসবার্সমেন্ট, সেটা এলআর থেকে আসে এবং ডিসবার্স করার একটা ওখানে অর্ডার থাকে, কিন্তু তারপরেও কোনো কারণ না দেখিয়ে আমাদের বিলগুলো স্টপ করে দিয়েছে এবং আমাদেরকে জানানো হয়নি কেন আমাদের বিল স্টপ করে দেওয়া হলো, জানানো পর্যন্ত প্রয়োজন মনে করে।
তো আমি যার জন্য কাজ বন্ধ করেছি আজকে 23 তারিখে আমি তো এই টোটাল ব্যাপারটা এলআরকে জানিয়েছি এবং 23 তারিখে আমি এলআরকে একটা চিঠি করে বলেছি যে 25 তারিখ থেকে আমি কাজ বন্ধ করে দেবো। তো সেই রকমভাবে আজকের থেকে আমি কাজ বন্ধ করেছি এবং আমার সাপোর্টে আমি বার অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট এবং all the members of bar association এদেরকে একটা প্রেয়ার করেছি যে আমার বিষয়টাকে বিবেচনা করার জন্য, এবং তারা আমার সমর্থনে আজকে সবাই কাজ বন্ধ রেখেছে।
একই ইস্যুতে এদিন দিনহাটা মহকুমা আদালতে কর্মবিরতিতে সামিল হয়েছেন আইনজীবীরা। সরকারি আইনজীবীদের প্রাপ্য পারিশ্রমিক না পাওয়ায় এদিন কোচবিহার জেলা শাসকের উপর চাপিয়েছেন দিনহাটা মহকুমার অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর তাহেরুল ইসলাম।
আজকে মূলত আমরা যারা কুচবিহার ডিস্ট্রিক্টে পিপি এবং সাব ডিভিশনাল এডিশনাল পিপি এবং যারা প্যানেল পিপি সমস্তরা আমরা আজকে স্ট্রাইক করলাম। সেটা অ্যাকচুয়ালি ডিএম এর কার্যকলাপের বিরুদ্ধে, কারণ আমাদের এই পিপি, এডিশনাল পিপি এবং প্যানেল পিপিরা সারা বছর দুবার বিল পায়, সেটা একটা পূজার সময়, একটা মার্চ মাসে। তা এর আগে আমরা শুনতাম, এই 30 বছর প্র্যাকটিসে আমরা এরকম শুনি নাই কোনোদিন যে ডিএম পিপিদের বিল না দিয়ে টাকা ফেরত চায় গভর্নমেন্টের। এর আগে আমাদের প্রিভিয়াস গভর্নমেন্টের অ্যালটমেন্ট কম ছিল, তখন আমরা বুঝতাম যে টাকা নেই, আমাদের বিলটা দেরিতে দিত। কিন্তু এখন গভর্নমেন্ট হ্যাভক ফান্ড অ্যালট করে দিছে, সেখানে ডিএম ইচ্ছাকৃতভাবে উইদাউট এনি রিজন, সেই কোনো কারণ না দেখিয়ে পিপিদের বিল আটকায় সে টাকা এই মার্চের মধ্যে ফেরত দিয়ে দিছে। এবং এই নিয়ে আমরা গত 15 দিন আগে এলআর, ডিস্ট্রিক্ট জাজ, এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ দিনহাটা এবং দিনহাটা বারকে আমরা কোঅপারেট করার জন্য চিঠি দিয়েছিলাম যে আমরা 15 দিনের মধ্যে যদি আমাদের রিটেনাল ফি, লিগাল ফি যদি কমপ্লিট না হয়, তাহলে আমরা স্ট্রাইক করব। তা সেই 15 দিন আগে চিঠি দেওয়ার পরেও ডিএম কোনো কিছুই করেনি এবং উনি ইচ্ছাকৃতভাবে উইদাউট এনি রিজন সব বিল আটকায় রাখছে এবং সেই টাকা ফেরত চলে গেছে। তাই আমরা আজকে সারা ডিস্ট্রিক্ট এই প্রসিকিউশন আজকের থেকে বন্ধ করলাম কাজ।
এই আন্দোলনকে সমর্থন জানিয়ে কোচবিহার বার অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল জলিল আহমেদ বলেন, সরকার বরাদ্দ দেওয়া সত্ত্বেও তার সৎ ব্যবহার করছে না জেলা প্রশাসন। আসলে কোচবিহার জেলা প্রশাসন সরকারকে হেয় প্রতিপন্ন করার জন্য এই বিল দেয়নি। তারা চাইছে সরকারের বিরুদ্ধে আন্দোলন হোক। এ ব্যাপারে অবিলম্বে সরকারি হস্তক্ষেপের এদিন দাবি করেন তিনি।
পিপি আমাদের জানা যে পিপি দীর্ঘদিন থেকে বিল বন্ধ, তার বিল পায় না। অনেক সময় আমরা দেখছি সরকার বিল না দিলে বিল পায় না, কিন্তু সরকার নিজে, আমি জানি আমার সঙ্গে আইনমন্ত্রীর যোগাযোগ আছে, নিজে যথেষ্ট পরিমাণ টাকা দিচ্ছে, বিল নেওয়ার পরেও টাকা কিন্তু এক্সেস থাকে, কিন্তু আর তারপরে বলছে যে আরও যদি টাকার দরকার হয় আমি টাকা দেবো। তারপর আমরা দেখতেছি ইচ্ছাকৃতভাবে প্রশাসন সরকারকে প্রতিপন্ন করার জন্য এই বিল দেয়নি, যেন সরকারের বিরুদ্ধে আন্দোলন হোক এটা চাই। আমরা চাই সরকার হস্তক্ষেপ করুক, তাড়াতাড়ি যাতে পিপিদের বিল দেয়, এটাই আমরা অনুরোধ করব।